হ্যালো এভরিওয়ান, এর আগে আমি ইএফসানি সম্পর্কে একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে কিভাবে ইএফসানির এয়ারড্রপে অ্যাকাউন্ট করতে হয় সেগুলো আমি দেখিয়েছিলাম এবং হচ্ছে কিভাবে আর্নিং জেনারেট করবেন সেই পদ্ধতিগুলো দেখিয়েছিলাম এবং আমি বলেছিলাম যে পরবর্তীতে আপনাদের আরও ভিডিও আমি দিব। সো আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখন তিনটি অ্যাকাউন্ট মেনটেন করতেছি, আর যে তিনটি অ্যাকাউন্টে অলরেডি অল্প অল্প করে কিন্তু অ্যামাউন্ট আর্নিং হয়েছে। আর এর আগে কিন্তু আমি বলে রেখেছিলাম যাদের মূলত হচ্ছে কোনো ধরনের কাজ নেই এবং হচ্ছে যারা ফ্রিতে কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়া ইনকাম করতে চান তারা মূলত হচ্ছে এই কাজগুলো করতে পারেন, এয়ারড্রপের কাজ করতে পারেন। ওকে, সো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি একটি অ্যাকাউন্টে, সো অ্যাকাউন্টটা আগে আমার ক্রিয়েট করা ছিল। জাস্ট প্রতিদিন কাজ হচ্ছে এখানে অ্যাকাউন্টটাতে হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে জাস্ট হচ্ছে সাইন ইন করবেন। সো সাইন ইন করার আগে আমি জাস্ট হচ্ছে আপনাদের অ্যামাউন্টটি দেখিয়ে দিচ্ছি। সো জাস্ট এখানে যদি সাইন ইনে ক্লিক করেন তাহলে কিন্তু প্রতিদিন আপনার হচ্ছে অ্যাকাউন্টে চারশো ডায়মন্ড অ্যাড হবে এবং এই চারশো ডায়মন্ডে হচ্ছে প্রতিদিন প্রায় হচ্ছে তিরিশ সেন্টের মতো হচ্ছে অ্যাড হচ্ছে। ওকে, সো নর্মালি আমি আপনাদেরকে দেখে দিচ্ছি প্রতিনিয়ত হচ্ছে কিন্তু আমি অ্যাকাউন্টটিতে হচ্ছে সাইন ইন করতেছি এবং হচ্ছে এখান থেকে কিন্তু একটা আর্নিং জেনারেট হচ্ছে। এ পর্যন্ত হচ্ছে এই অ্যাকাউন্টে one point nine nine seven cent earning হয়েছে। আমি আপনাদের আরেকটি অ্যাকাউন্ট আমি দেখাচ্ছি যে অ্যাকাউন্টটিতে অলরেডি ওই রকমই অ্যাকাউন্টে আর্নিং হয়েছে। ওকে, সো এইখানটায় আমি জাস্ট হচ্ছে আমার ইমে আমার হচ্ছে ইউজার আইডি যেটি ছিল আমার ফোন নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আমি এখানে লগ ইন করে আপনাকে দেখাচ্ছি যে আসলে আর্নিং হচ্ছে কিনা। ওকে, সো <clears throat> এখানেও দেখেন আমার আজকে সাইন ইন করা হয়নি, জাস্ট আমি এখানে সাইন ইনে, তার আগে আমি আপনার ব্যালেন্সটা দেখিয়ে দিচ্ছি। আমার ব্যালেন্স হচ্ছে one point eight eight cent এবং হচ্ছে আমি এখানে যদি সাইন ইনে ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখবেন যে একটা ভালো অ্যামাউন্ট অ্যাড হয়ে গেছে। ওকে, সো প্রতিনিয়ত হচ্ছে এই কাজটাই করতে হবে, জাস্ট অ্যাকাউন্টটাতে একবার লগ ইন করে জাস্ট সাইন ইন করবেন, তাতে আপনার ইনকাম হবে। ওকে, এবং যখন হচ্ছে ছয় ডলার হয়ে যাবে তখনই কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। সো উইথড্র প্রসিডিউরটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। সো আপনি এ পর্যন্ত হচ্ছে ছয় ডলার আর্নিং করেন। আমি আর একটা অ্যাকাউন্টে আমি দেখাচ্ছি যে কীভাবে ওই অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট আর্নিং হয়েছে। ওকে, সো এখানেও আমি আমার যে ফোন নাম্বার এবং হচ্ছে ইউজার আইডি এবং ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে আমি জাস্ট হচ্ছে লগ ইন করতেছি। লগ ইন করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত আর্নিং হয়েছে। ওকে ওকে সো এখানে আমার ফোন নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। অলরাইট, সো এখানে যদি আমি লগ ইন দিই তো দেখতে পাচ্ছেন আমরা এখানে সাকসেসফুলি লগ ইন করে ফেলছি এবং হচ্ছে এখানে আমি সাইন ইনও আগেই করেছিলাম। ওকে, দেন হচ্ছে আমি যদি আমার অ্যাকাউন্টে যাই, এখানে দেখেন দুই two point four three eight cent, প্রায় হচ্ছে আড়াই ডলারের মতো আর্নিং হয়ে গেছে। ওকে, সো যখন আমার এই অ্যাকাউন্টে ছয় ডলার আর্নিং হবে তখন কিন্তু আমি উইথড্র করতে পারবো। নর্মালি ছয় ডলার যখন হবে তখন আমি এখান থেকে উইথড্র করবো এবং হচ্ছে এক ডলার কিন্তু তারা চার্জ, অর্থাৎ বিনান্স বিনান্স কিন্তু এক ডলার চার্জ কেটে নেবে। যাই হোক, আমি এখানে প্রায় হচ্ছে ছয় ডলারের মতো অ্যামাউন্ট পেয়ে যাব আর তখনই আমি উইথড্র করতে পারবো। ওকে, সো বেশি হলেও আপনি উইথড্র করতে পারবেন, অর্থাৎ মিনিমাম হচ্ছে সিক্স ডলার হতে হবে। ওকে, তাহলে উইথড্র করতে পারবো। ওকে, সো এই উইথড্র প্রসেসটা কীভাবে করবেন, কীভাবে আপনার হচ্ছে বিনান্সে নেবেন, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। সো এর আগে হচ্ছে আপনার জাস্ট কাজটা স্টার্ট করে দেন। যদি আপনার কোনো হাতে কাজ থেকে না থাকে তাহলে এই কাজটা করতে পারেন। এই কাজটা আপনি প্রতিদিন হচ্ছে মাত্র একটা মিনিট সময় দিবেন, জাস্ট এক মিনিট এখানে এসে জাস্ট একবার হচ্ছে সাইন ইন করবেন, আর কিছুই করতে হবে না। আপনার অটোমেটিক হচ্ছে প্রতিদিন একটা ডায়মন্ড অ্যাড হবে এবং প্রতি ডায়মন্ডে মূলত হচ্ছে অ্যামাউন্টটা অ্যাড হচ্ছে, আপনার ডলারটা অ্যাড হচ্ছে। ওকে, সো এক ডলারে হচ্ছে এখানে আপনার মূলত হচ্ছে এটা ইউএসডিতে আমরা যখন উইথড্র করবো তখন ইউএসডিতে উইথড্র হবে এবং বিনান্সে মূলত হচ্ছে এক ইউএসডি প্রায় হচ্ছে একশো ছাব্বিশ টাকার মতো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পাঁচ ডলার যদি আর্নিং হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার অ্যাপ্রক্সিমেটলি হচ্ছে পাঁচ ডলার থেকে আপনি পাবেন পাঁচশো প্লাস হচ্ছে প্রায় ছয়শো পঁচিশ টাকার মতো, ছয়শো ছাব্বিশ বা ছয়শো তিরিশ টাকার মতো পেয়ে যাবেন। ওকে, আর যদি আরও বেশি বেশি হচ্ছে রেফার করতে পারেন বা হচ্ছে আপনার বেশি কাজ করেন এবং বেশি অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু আর বেশি আর্নিং হবে এবং হচ্ছে অন্য অ্যাকাউন্ট থেকে আপনি সোয়াপ করেও কিন্তু এই অ্যামাউন্টটা এনে উইথড্র করতে পারেন। ওকে, সো এই পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে ডিটেলস কীভাবে উইথড্র করবেন সেইটা সেই সম্পর্কিত ভিডিও আমি দিব এবং হচ্ছে আপনার কাজ শুরু করে দেন। Thank you সবাইকে।